মুক্তির আগেই বক্স অফিসে হুঁশিয়ারি দেখিয়েছিল Kalki 2898 AD। Cinema বিশেষজ্ঞদের রিপোর্ট কার্ডে ৪০০ কোটির ব্যবসার কথা আগেই জানা গিয়েছিল। এবার পয়লা দিনের আয়ের নিরিখে সমস্ত রেকর্ড ভেঙে চুরমার করে দিল প্রভাস দীপিকার দক্ষিণী সিনেমা। আর ওপেনিং ইনিংসেও শুধু সকাল পর্যন্ত ৩৩ কোটির আয় করে তাক লাগিয়ে দিল এই ছবি। সিনেমা বিশেষজ্ঞদের ভবিষ্যৎবাণী, প্রথম সপ্তাহে প্রভাস দীপিকার দক্ষিণী সিনেমার বিজয়রথ অপ্রতিরোধ্যই থাকবে। রিপোর্ট বলছে, পয়লা সপ্তাহে বিশ্বের বক্স অফিসে ২০০ কোটি আয় করতে পারে কালকি। এর মধ্যে শুধুমাত্র ভারত থেকে ১২০ থেকে ১৪০ কোটির ব্যবসা করতে পারবে, যা কিনা চলতি বছরে ওপেনিং ডের আয়ের নিরিখে এখনও পর্যন্ত কোনো সিনেমার ক্ষেত্রে শিকে ছিঁড়তে পারেনি। বিদেশে ব্লকবাস্টার RRR ছবির রেকর্ডও ধূলিসাৎ করে দিয়েছে Kalki 2898 AD। উত্তর আমেরিকার প্রিমিয়ার শোতে SS রাজমৌলীর ছবি 3 মিলিয়ন ডলারের ব্যবসাকে টেক্কা দিয়ে প্রভাস দীপিকার Kalki 3.8 মিলিয়ন ডলারে আয় করেছে।
आते ना 2 साल को 3 साल को ऐसा बड़ा बड़ा फिल्म आते ना, वो अच्छा फिल्म निकालेगा। खाली की अच्छा है।
हम उड़न से आया और अच्छा है फिल्म, लेकिन हमें प्रभास का फैन है ना, इधर आया देखने के लिए। पान इंडिया मूवी है ना, देखने का अच्छा लगेगा। वो प्रभास बोलेगा तो मालूम है बाहुबली में कैसे किया, अभी सालार जैसा मजा आएगा।
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।